দাদা খুব একটা ভালো না, এই যে কয়েকটা মাছ বাবু দেখা মাছটা।
হ্যাঁ,
এই শুভদা মাছ দেখা, অনেক মাছ হচ্ছে।
আচ্ছা, এই হচ্ছে। আপনারা ব্যাকে বেলুন দিয়ে সাজানো যে ঝিলটি দেখছেন, এটি রাজকুমার দা এর ঝিল। 15ই August আজ এই ঝিলটি ওপেন হয়েছে। 2000 টাকায় তিনটি করে ছিপ ফেলা যায়। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এখানে ফোন করে সব কিছু জানতে পারেন। 14ই August ঝিল সাজানো হয় স্বাধীনতার উদ্দেশ্যে। এটি নন্দননগর বেলঘরিয়াতে অবস্থিত। অনেকে লোকনাথ মন্দির ঝিল নামেও ওকে চেনে। প্রথমবার দুই পারে সিট হয়, রাস্তার পারে লটারি ছিল, অপর পার Booking. ঝিলের সবকটি সিটই Booking ছিল আজ, তবে আশানুরূপ ফলাফল কিন্তু হয়নি আজকে এই ঝিলে। টুকটাক কয়েকটি সিটে একটু মাছ খেলেও ফলাফল তেমন নয়। প্রতিবারের মতো সবকটি নেট এবার দেখাতে পারিনি, গরমে অসুস্থ লাগছিল। পরিচিত কয়েকজন শিকারীর মতামত ও দু একটি নেট তুলে ধরেছি আপনাদের সামনে, একটু দেখে নেবেন, তাহলেই বুঝতে পারবেন এখানে কি হয়েছে। আজ এই পুকুরে বেলার শেষে সিদ্ধান্ত নেওয়া হয়। যা সিদ্ধান্ত হয়েছে সেটি হলো, আজকে যে সমস্ত শিকারীরা পুকুরে ছিলেন তারা আগামী রবিবার 1000 টাকার বিনিময়ে এখানে বসতে পারবেন। পুকুর মালিক শিকারীদেরকে ফোন করে যোগাযোগ করতে বলেছেন এবং আপনারা অবশ্যই যোগাযোগ করে কথা বলে নেবেন। যারা বসতে চান বা বসতে চান না সেই সংক্রান্ত কথাও কিন্তু আপনারা বলে নিতে পারেন। শিকারীদের কাছে আগামীকাল সকাল 9টা থেকে রাত 9টার মধ্যে ফোন করার জন্য অনুরোধ করা হচ্ছে, কারণ শনিবার থেকে পরবর্তী দিনের নূতন Booking দেওয়া হবে, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ।
অযোধ্যা বলো দাদা, আজকে কীরকম কি খবর এখানে?
অর্থাৎ আগামীকাল শুক্রবার সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত আপনারা অবশ্যই একটু ফোন করে নেবেন।
খুব খারাপ। মাছ পেয়েছো?
যোগাযোগের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, এই নাম্বারগুলিতে আপনারা ফোন করে বিশদে যোগাযোগ ও তার পাশাপাশি যে সিদ্ধান্ত হয়েছে সেখানে আপনারা কি করবেন বা করবেন না সেই কথাগুলোও কিন্তু বলে নিতে পারেন।
টান পায়নি? দাদা আপনাদের নেটটা একটু দেখিয়ে দেবেন, কীরকম কি হয়েছে একটু দেখি।
তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
হয়নি না?
আশা করি আপনারা তাহলে এই ঝিলের আজকের পাস সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা পাবেন।
আমি 100 টাকা দেবো, আমি 100 গ্রাম ঘোড়া তোমার আমি 700 টাকা দেবো, পাঁচ ঘোড়া ফেলে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, বড়ার কথা পরে হবে, আগে বলো আজকের খবর কি একটু বলো।
খবর দাদা খুব একটা ভালো না, এই যে কয়েকটা মাছ বাবু দেখা মাছটা।
হ্যাঁ,
এই শুভদা মাছ দেখা, অনেক মাছ হচ্ছে।
আচ্ছা, এই হচ্ছে মাছের অবস্থা।
হ্যাঁ,
সারা পুকুরে ঠান্ডা,
ঠিক আছে, সারা পুকুরের অবস্থা একই রকম, তাই তো?
পুরো ঠান্ডা,
সারা পুকুরে শুধু নাইটি ঘুরে বেড়াচ্ছে।
এই কি সব বলছো?
পুকুরে মোটা একাই কাফি।
দিলে ভালো হতো।
ওই দিয়ে যাচ্ছে।
তাহলে আজকে নন্দননগর লোকনাথ পল্লী লোকনাথ মন্দির ঝিল বা রাজকুমার দার পুকুর বিকেল 4টে নাগাদ এসছি। রাস্তার ধারের এই যে পাড়টা দেখছেন, এই পাড়ে সম্পূর্ণ লটারি হয়েছে, আর ওই যে ওপারটা দেখতে পাচ্ছেন, ওপারে Booking হয়েছে।
আমি খেয়াল করিনি। আরে স্যার আপনি আমার কিন্তু বডিটা তুলবেন না।
এটা কি কি ছোটকথা? ছোটকথা কেমন আছেন?
হ্যাঁ এই তো। আরে বলো তো।
ছোটকথা, আজকে ওভারঅল রেজাল্ট কি?
ওভারঅল রেজাল্ট খুব একটা মোটি রেজাল্ট খুব ভালো না,
সাইজটা দেখি। আচ্ছা, সারা পুকুরের রেজাল্ট। ওপারে, ওপারের খবর?
টুকটাক টুকটাক
ওপারেও টুকটাক। আচ্ছা
রেজাল্ট ভালো না, কিন্তু মনে হচ্ছে মালিক একটা ডিসিশন নেবে, বলে গেছে 4টের পরে একটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওরকম একটা কথা আর একটা কানাঘুষো শুনছিলাম, দেখা যাক। কটা মাছ হয়েছে?
দেখে দেন একটা একটু বেশি হয়নি।
পুরো নিরামিষ।
তাও ভালো, একটু আমিষ আছে আমার থেকে।
ঠিক আছে রাখো মা।
তাহলে এই হচ্ছে অবস্থা আজকে। আপনাদের নেট কোনটা?
মাছ হয়নি তো,
আচ্ছা, মাছ হয়নি সেইভাবে।
সারা পুকুর মাছ 45, 46 দুটো সিটে মাছ খেয়েছে, তাছাড়া কোনো মাছই খায়নি।
45-46।
হ্যাঁ দুটো।
আচ্ছা, এই দুটোতে মাছ খেয়েছে। আচ্ছা ঠিক আছে। এদিকে সব সিটেরই অবস্থা এক, মাছ হয়নি। আর ওপারে গেলাম না, ওপারেও একই অবস্থা, যদিও ওপার Booking. মালিক পক্ষের তরফ থেকে যত সম্ভব কিছু হয়তো সিদ্ধান্ত নেওয়া হতে পারে, দেখা যাক কি সিদ্ধান্ত নেন।
খুব খারাপ।
কটা হলো?
কেন বলতো, ওই দইটা আগানোর ফলে এই ঘটনা। লেয়ারে এতদিন মাছ খেয়ে এসছে, আর দুম করে এখন
লেয়ার চেঞ্জ হয়ে গেছে।
চেঞ্জ হয়েছে না, তোমাদের কোনো দই দেয়নি, এই গুণ হওয়ার পর এই প্রথম, বুঝলেন তো?
আচ্ছা আচ্ছা,
আমার যেটা ধারণা ওই কারণেই মাছটা খায়।
মাছটা মুভ করছে না।
জায়গা মাছের জায়গা হয় 4-5টা হয়েছে, শুনছি মাছের জায়গা ঠিক পাইনি তো, বুঝলেন?
কটা হয়েছে? কটা? ছোট ছোট। সেটাই।
অসুবিধা।
টিকিটটা তোমার সে দইটা দুদিকে দেওয়ার জন্য মাছটা খেলে না, দুদিকে সিটটা হওয়ার জন্য।
ওয়েদারটা খুব খারাপ না আজকে,
ওয়েদারটা এই দিকটায় তেমনটা খারাপ না, কিন্তু ওই বাসার চত্বরে প্রচণ্ড বাজে ওয়েদার গেছে আজকে।
তাই ভাবছি কি খবর?
1 থেকে 7 মাছ খেয়েছে।
তাই।